এক জালেম চলে গেছে, আরেক জালেম আসছে। এক জালেম চলে গেছে, একটু কম বড় জালেম আসছে, অথবা আরো বেশি বড় জালেম আসছে। এক কাফের চলে গেছে, আরেক কাফের আসছে। এক তাগুত গেছে, আরেক তাগুত আসছে। আপনার ভাগ্যের পরিবর্তন হবে না, কারণ আপনি আমি কোরআনের কাছে আসি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটা মুখস্থ করার চেষ্টা করেন। তিনি বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান। বহু কওমকে, বহু জাতিকে আল্লাহ পাক শুধু কোরআন মানার কারণেই সম্মানিত করেন। ওয়া ইয়াদউ বিহিল আখারিন, আর বহু কওমকে, বহু জাতিকে আল্লাহ পাক শুধু কোরআন না মানার কারণেই অপদস্থ করেন, লাঞ্ছিত করেন। আমাদের যুবকদেরকে যদি জিজ্ঞাসা করা হয় ক্রিকেট প্লেয়ারের নাম কি বলতে পারে, ফুটবলারের নাম কি বলতে পারে, সবই পারে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, অঙ্ক, বাংলা, ইংলিশ সব তাদের মুখস্থ। 10টা সূরা বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারে।